ভেঙে পড়ো না, হতাশ হইও না। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজতা। আমরা যখন কঠিন সময় পার করি, কষ্টে থাকি, যখন বুকের ভেতর পাথরের মতো ভার জমে যায়, তখন মনে হয় আল্লাহ কি আমাদের ভুলে গেছেন? কিন্তু না, আল্লাহ আমাদের কখনো ভুলেন না। আল্লাহ বলেন, ওয়ামা কানা রব্বুকা নাসিয়া, অর্থ তোমার রব কখনো ভুলে যান না। সূরা মারইয়াম আয়াত চৌষট্টি। কষ্ট যখন আসে তখন মনে হয়, আমার জীবন কি এভাবেই চলতে থাকবে? আমার জন্য কি কোনো পথ খোলা আছে? আল্লাহ কি আমাকে মাফ করবেন? এইসব প্রশ্ন মনে আসতেই পারে, কিন্তু হতাশ হওয়া যাবে না। আল্লাহ বলেন, ফা ইন্না মা আল উসরি ইউসরান, অর্থ অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজতা। সূরা ইনশিরাহ আয়াত পাঁচ। ইন্না মা আল উসরি ইউসরান, অর্থ নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে সহজতা। সূরা ইনশিরাহ আয়াত ছয়। আল্লাহ একই কথা পরপর দুইবার বলেছেন। এই আয়াতই প্রমাণ, একটা কষ্ট এলেও আল্লাহ দুটো সহজতা পাঠান। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, একটা কষ্ট কখনোই দুইটা সহজতার মোকাবিলা করতে পারে না। কষ্ট যেমন নিশ্চিত, সহজতাও তেমনি নিশ্চিত। এটা আল্লাহর ওয়াদা। আমরা অনেক সময় এমন কিছু অপছন্দ করি, কিন্তু জানি না সেটাই আমাদের জন্য সবচেয়ে ভালো হতে পারে। আল্লাহ বলেন, ওয়া আসা আন তাকরাহু শাইয়ান ওয়াহুয়া খাইরুন লাকুম, অর্থ হতে পারে তোমরা যা অপছন্দ করো তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা আয়াত দুশো ষোলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, ধৈর্যের সাথে বিজয়, কষ্টের সাথে মুক্তি এবং কষ্টের পরে আসে সুস্থি। মুসনাদে আহমাদ। ধৈর্য ধরুন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কারণ নামাজই আপনাকে আল্লাহ দরজায় পৌঁছাবে। পারলে রাতে ঘুম থেকে উঠে বড় কিরাত করে রুকুতে সেজদায় সময় বেশি দিয়ে ধীরে ধীরে দুরাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন। আর সেজদায় থাকাকালে মন খুলে আল্লাহকে কষ্টের কথা বলুন। মনে রাখবেন, কোনো কষ্ট চিরস্থায়ী নয়। আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কিন্তু কখনো ভেঙে ফেলেন না। তাই ভেঙে পড়বেন না আর আশা হারাবেন না, কারণ আল্লাহ বলেন, أَلَا إِنَّ نَصْرَ اللَّهِ قَرِيبٌ, অর্থ জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য খুব কাছেই। সূরা বাকারা আয়াত দুশো চোদ্দ। শেষ কথা ভাই, যদি এই ভিডিও আপনাকে একটুও সাহস বা শান্তি দেয়, তাহলে দয়া করে শেয়ার করুন, যেন আরেকজন হতাশ মানুষ এই আয়াতের আলো পায়। আর এমন ইমান জাগা নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
শেষ একটি কথা, বেশি বেশি দুরুদ শরীফ পড়বেন। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, তুমি যদি শুধু আমার উপর দুরুদ পড়ো, কোনো দোয়া না করো, তাহলেও আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবেন। অনেক দুরুদ আছে, এর মাঝে দুরুদে ইব্রাহিমী সবচেয়ে দীর্ঘ ও ফজিলতপূর্ণ দুরুদ। এটি নামাজের মধ্যে পড়া হয় এবং সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ বলে গণ্য করা হয়।